এই একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স, হচ্ছে আপনার ওয়ারড্রোব,
একটা থাকবে ওয়াইড্রোব, পাশাপাশি থাকবে একটা থাকবে দুই পাড়ের আলমিরা।
লং ড্রেসিং টেবিল, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং দেখেন।
এই একটা থাকবে ওয়াইড্রোব, এই দেখেন ওয়াইড্রোব, ভিতরেটা দেখেন একদম ভিতরে বাইরে কিন্তু একদম সেম ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ, আমার একটা চারটা ডোর থাকবে, পাশে একটা পালা থাকবে,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এই যে উপরে থাকবে তিনটা পাল্লা কিন্তু থাকবে।
তিনটা পালা থাকবে দেখেন, দুই পাশে দুইটা পালা থাকবে, মাঝখানে হচ্ছে ডোর থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইউনিক ফার্নিচারে। আজকে আমরা দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেডরুম প্যাকেজ। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহায়তা করবেন তৌসিফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু একদম সাদাপুরি একটা বেডরুম প্যাকেজ দেখাবো।
একদম সাদা পরি, ওয়াও, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
সাদাপুরি এই বেডরুম প্যাকেজ কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। তো এটা বলার আগে আমার শপের অ্যাড্রেসটা বলে দিই।
জি,
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব বাজার আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বলে মাজা বালুমাঠ যাবে, এখানে এসে ফোন করলে রিস্ক নিয়ে আসবে।
এছাড়া কিন্তু স্ক্রিন নাম্বার দেখছি, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, ওটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নক করলে পেয়ে যাবেন, ফোন দিলেও পাবেন আমাদের।
জি, প্রথমে এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল?
আচ্ছা, এই পেয়ে আমাদের হচ্ছে খাটটা হচ্ছে আমাদের তৈরি নেই, একটা ভাই ছিল আর কি, সিঙ্গেল খাটটা নিয়ে চলে গেছে আর কি।
হুম হুম হুম
আপনারা চাইলে সিঙ্গেল যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। আপাতত হচ্ছে আপনার এখানে দেখেন দুইটা খাট আছে, এখান থেকে এগুলো হচ্ছে আপনার যদি পছন্দ হয় দেখেন এগুলো আমরা হোয়াইট কালার করে দিব।
এই যে দুটো খাট থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর যদি এই কালার গুলো করতে চান, এই পুরো ফুল বেডরুম বেসটা কাঠ কালার করতে চান করতে পারবেন, সমস্যা আলাদা কোনো প্রাইস লাগবে না।
জি,
এই একটা খাট থাকবে, এর সাথে একটা খাটের সাইড বক্স, একটা হচ্ছে আপনার ওয়ারড্রোব,
একটা খাট থাকবে, ওটা একটা থাকবে সাইড বক্স, একটা থাকবে ওয়াইড্রোব। ওয়াও, এর পাশাপাশি থাকবে একটা থাকবে লং একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা হচ্ছে লং ড্রেসিং টেবিল,
ওয়াও, একটা থাকবে দুই পাড়ের আলমিরা, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এই থাকবে ফুল একটা বেডরুম প্যাকেজ।
একটা হচ্ছে দুই পাটে আলমিরা, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইনে কিন্তু একটা বেডরুম প্যাকেজ।
প্রথমে খাট দিয়ে সাইড বক্স দিয়ে শুরু করি।
একটা সাইড বক্স দিয়ে আমরা শুরু করি।
আমাদের এগুলো কি তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
25 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং দেখেন, আর দেখেন বাইরের নকশাগুলো দেখছেন কত চমৎকার, বাইরে ভিতরে সেম ফিনিশিং করে দিছি।
এই অনেক সুন্দর ফিনিশিং কিন্তু দেখছিলাম, এই চমৎকার নকশা করা কিন্তু। এই সাইড বক্সে থাকবে তিনটা ডয়ার।
হ্যাঁ, যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওয়াও, 25 ভিতরে কোনো ঘুরে ধরলে কিন্তু রিপ্লেস একদম ডাইরেক্ট গ্যারান্টি থাকবে, একটা একটা চেঞ্জ করে দেবে কিন্তু।
হ্যাঁ, ডাইরেক্ট গ্যারান্টি, একদম নতুন একটা দিয়ে দিব।
এই দেখেন একটা থাকবে হোয়াইট ড্রপ, এই দেখেন হোয়াইট ড্রপ, ভিতরেটা দেখেন একদম ভিতরে বাইরে কিন্তু একদম সেম ফিনিশিং করা থাকবে।
হ্যাঁ, আমাদের হচ্ছে কোয়ালিটি একদম ইউনিক furniture মার্ট মানে সবসময় ইউনিক জিনিস তৈরি করে। আমাদের কোয়ালিটি হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন। যদি দরকার বলে আমাদের থেকে অর্ডার করার আগে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবে, যদি কোয়ালিটি যাচা হচ্ছে।
অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে দেখবেন,
হ্যাঁ, আপনারা দেখবেন অন্য দোকান থেকে দেখে এসে আমাদের দোকান থেকে আরো 5,000 টাকা বেশি দিয়ে নিতে মন চাবে।
মানে এত সুন্দর করে রাখছেন, এত ফিনিশিং করে রাখছেন, মানে চয়েস হবেই।
আমাদের ফিনিশিং হচ্ছে হবে, আমাদের কোয়ালিটি হচ্ছে বললাম না একদম বেস্ট কোয়ালিটি থাকবে।
এই দেখেন, এই থাকবে পাল্লা, পাল্লার ভিতরে কিন্তু
পাল্লা থাকবে, এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে হচ্ছে চেইন কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে চেন কবজা থাকবে, অনেক স্পেস আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন কত সুন্দর স্পেস।
এটা থাকবে কয়টা ডয়ার থাকবে ভাইয়া?
একটা চারটা ডোর থাকবে, পাশে একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে, চারটা ডয়ার থাকবে। এর পাশাপাশি থাকছে একটা লং একটা ড্রেসিং টেবিল।
এর পাশে লং ড্রেসিং টেবিল থাকবে। দেখেন এখানে কিন্তু আমরা হচ্ছে মিরর গ্লাস দিয়ে দিব, যে এখান থেকে কিছু দেখা যাবে না, এখানে দেওয়া হয়নি আর কি, যখন পাঠাবো তখন দিয়ে দিব।
এই দেখেন, এই দেখেন আমরা যদি ভিতরেটা দেখাই, অনেক জায়গা রাখছে কিন্তু, আর অনেক সুন্দর লাগতেছিল।
দেখেন এখানে হচ্ছে চারটা, এখানে হচ্ছে হ্যাঙ্গার স্টোরি সিস্টেম থাকবে, কতগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছি দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক ডিজাইন করা আছে, সেলফ কিন্তু অনেকগুলো সেলফ করা থাকবে।
অনেকগুলো। আর এখানে দেখেন চারটা সেলফ সিস্টেম করা থাকবে, চারটা সেলফ থাকবে।
এটা থাকবে চারটা সেলফ থাকবে, অসাধারণ লাগতেছিল।
এখানে হচ্ছে ডয়ার থাকবে,
এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস আছে।
স্পেস আছে। আর দেখেন এখানে পাল্লা সিস্টেম,
এই যে পাল্লার ভিতরে আবার দুইটা সেলফ রাখছেন, ওয়াও, এই অনেক সুন্দর কিন্তু ফিনিশিংটা, কিন্তু ফিনিশিং কথাটা বারবার বলতেছি কারণ ফিনিশিংটা একদম অসাধারণ লাগতেছিল কিন্তু।
দুইটা সেলফ করে দিয়েছি দেখেন। এখানে হচ্ছে ডয়ার, হ্যাঁ অনেক অবশ্যই।
এই দেখেন এর পাশাপাশি থাকবে একটা আলমিরা।
দুই পাট আলমিরা, এটা দুই পাট করা আছে, যদি কার তিন পাট লাগে তিন পাট নিতে পারবেন, চার পাট চাইলে চার পাট নিতে পারবেন অবশ্যই।
এই দেখেন কাস্টমাইজ করে নিতে পারবেন।
সেক্ষেত্রে আপনারা ওই সিস্টেমে আবার কথা কন্ট্যাক্ট করে নেবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
চারটা সেলফ সিস্টেম করা থাকবে। এখানে হচ্ছে আপনার হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে,
এই দেখেন কত স্পেস রাখছে,
এখানে হচ্ছে একটা সিকিউরিটি থাকবে,
একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
আর নিচে খুব সুন্দর স্পেস।
এই নিচে কিন্তু অনেক স্পেস, সব মিলে কিন্তু অনেক স্পেস রাখছে এই আলমিরা।
আর এখানে চেন কবজা দিয়েছি দেখেন, প্রত্যেকটা চেন কবজা আমাদের।
এই দেখেন অনেক ডিজাইনের করা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল সব মিলে।
অবশ্যই। এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট থাকবে দেখেন।
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট। এই যে দেখেন
এখানে হচ্ছে দেখেন দেখা যায় এটা কিন্তু ক্যারিং সিস্টেম আছে, ক্যারিং সুবিধা থাকবে।
ক্যারিং এর সুবিধা থাকবে।
এই যে একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট থাকবে।
এই হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার সুবিধাতে দুই পাটের ব্যবস্থা থাকবে।
দেখেন
এই যে উপরে থাকবে তিনটা পাল্লা কিন্তু থাকবে।
তিনটা পালা থাকবে, দেখেন
এই দেখেন পাল্লার ভিতরে কত স্পেস রাখছে।
কত স্পেস করেছি তিনটা ভিতরে বাইরে বললাম যে সেম ফিনিশিং আমাদের।
এই যে দেখেন
আর কালার যদি আপনার আমি বলে দিচ্ছি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটা আলাদা কোনো প্রাইস লাগবে না।
আলাদা কিন্তু কোনো প্রাইস লাগবে না, কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই নিচে দুই পাশে দুইটা পালা থাকবে,
এই দেখেন দুই পাটে দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুইটা পালা থাকবে, মাঝখানে হচ্ছে ডয়ার থাকবে, দেখেন
এই দেখেন, হ্যাঁ এই দেখেন মাঝখানে থাকবে একটা দুইটা ডয়ার।
দুইটা ডয়ার থাকবে। দেখছেন আমাদের ফিনিশিং এত সুন্দরভাবে করে দিচ্ছি যে বোঝা যায় না।
এই দেখেন, হুম হুম হুম, অনেক সুন্দর লাগতেছিল।
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ ছিল।
জি,
আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো কিছু বাকি টাকা দিয়ে দিতে হয়।
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাইয়া?
আচ্ছা এটা প্রাইসটা বলে দিই, কেউ যদি ঢাকা বাইরে এই ফুল বেডরুম প্যাকেজ নিতে চান ৩০০০ থেকে ৩৫০০ টাকা পড়বে।
হুম হুম হুম,
ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
ফুল বেডরুম প্যাকেজ প্রাইস থাকে মাত্র ভাই বলে দিব কত, ৭২,০০০ টাকা।
মাত্র মাত্র ৭২,০০০ টাকা,
হ্যাঁ মাত্র ৭২,০০০ টাকা ফুল বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
মাত্র ৭২,০০০ টাকা পেয়ে যাবেন কিন্তু এই ফুল বেডরুম প্যাকেজ। একদম অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র ৭২,০০০ টাকা পেয়ে যাবেন কিন্তু একটা রাজকীয় মডেলের বেডরুম সেট। ভাই আপনার শোরুমের লোকেশন একটু শেয়ার করেন।
হ্যাঁ অবশ্যই। আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আমার শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললেও হবে মাজা বালুমাঠ যাবো, এখানে এসে ফোন করে স্কুল নিয়ে আসবে।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
হ্যাঁ
প্রবাসী ভাইরা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই।
সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।